বঙ্গমাতা বলতেছি না, এটা হচ্ছে ফজিলাতুন্নেছা মুজিব হল। তো 5 মাস হয়ে গেছে, 5ই আগস্ট হাসিনা, স্বৈরাচারী হাসিনা তো চলে গেছে, বাট আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানে প্রশাসনের চোখে এটা পড়ে নাই যে 5 মাস ধরে এরকম আছে। হাসিনা সহ 14 গোষ্ঠীর, 14 গোষ্ঠীর জাদুঘর বানায় রাখছে এখানে। এই ভাই, হাসিনা সহ 14 গোষ্ঠীর জাদুঘর এখানে বানায় রাখছে, প্রশাসন চোখে পড়ে নাই। আমরা শিক্ষার্থী যারা আছি, এগুলো আমরা নামাই দিতেছি। তো এরকম ভুল যেন আর পুনরাবৃত্তি না হয়। হাসিনা কোথায়? এখানে আছে? এটা হাসিনা সহ 14 গোষ্ঠী এখানে। মানে আমরা তো পরিবারতন্ত্র থেকে বেরোনোর জন্য তো 2000 মানুষ হয়ে গেছে, ঠিক না? তো পরিবারতন্ত্র খতম। কই এটা মুছে দিবেন, ঠিক আছে? এখানে যে হাসিনা, হাসিনা, হাসিনা মানে জাদুঘর, হাসিনা জাদুঘর, হাসিনা জাদুঘর। এই হাসিনা, এই যে হাসিনা কোথায়? এই যে হাসিনা কত নিষ্পাপ, মানে কত নিষ্পাপ রাক্ষসী, ইয়াং যুবক, যুবতী। পরিবারতন্ত্র খতম। এটা সাদা জায়গা। হ্যাঁ, খুব সুন্দর। জামাই বউ, জামাই বউ, জামাই বউ, 14 গোষ্ঠী নিয়ে খাইতেছে। তখন এই সময়টা হচ্ছে 1974 সাল, হ্যাঁ? 74-এর দুর্ভিক্ষের সময় ফেলানি, এর আগের মুহূর্তটা ফেলানি কাপড় জড়াইতে পারে না, আর হ্যাঁ, 14 গোষ্ঠী নিয়ে খাবার দেয়। এই দেখেন, এগুলা কিন্তু 72 থেকে 74-এর সময়, 72 থেকে 75-এর সময়টা, তো ওই 74-এর সময় দুর্ভিক্ষ চলে, দুর্ভিক্ষ দেশে। আর হেদের কি বিলাসী জীবন। ওই এদিক, এটা, ও, এটা। এখন কি এগুলো আমরা পুরাবো? পুরানোর তো দরকার নেই, আরো আছে, এগুলো মুছে দিবে, ঠিক আছে? এই হলের নাম আমাদের যে দুজন শহীদ হয়েছে, আমার রুমমেট, স্যারেরা করবে, আমরা শহীদ ফরহাদ, এখানে তো মেয়েদের, এটা তো মেয়েদের হল হয়ে গেছে। আচ্ছা, আমাদের অনেক বিপ্লবী আছে, আমাদের বাংলাদেশে অনেক বিপ্লবী আছে, তাদের নামে এগুলো নামকরণ করা হবে। আর এখানে মুজিব কি করে, মানে জামাই বউ দুজন একসাথে থাকতে হয়। কই আপনার স্টাফ কোথায়? আপনাদের স্টাফ কোথায়? স্যারে বললো না 15 মিনিটের মধ্যে স্টাফ আসবে?
বলছে, আমি তো জানতেছি।